আমাদের ছোট্ট সেই সাফায়াতের কিছু স্মৃতি আপনাদের মাঝে আবার শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আসলে মাঝে মাঝে ভিডিওগুলো দেখলে আমারও অনেক হাসি পায় আর মনে হয় যে আসলে দেখতে দেখতে বাচ্চাটা অনেক বড় হয়ে যেতেছে। আসলে চোখের সামনে অনেক কিছুই হারিয়ে যায় আস্তে আস্তে, ওইগুলা মানে পরবর্তীতে দেখলে অনেক ভালো লাগে। এজন্য কিছু কিছু স্মৃতি হলো রাইখা দিতে হয়। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম ঘাটা থেকে।
আগের মতো নেই, চার দিন ভালো থাকলো আবার তিন দিন।
আপু হইলো কল দিছে, তাদের দুই ভাই বোনের কথোপকথন আপনারা একটু শুনেন।
কি খবর?
আহি না
কই?
এনে
হ্যাঁ,
এবারে
কে?
মানে যে করলাম আইতে কই অগো দুইজনে
কি লিগা?
আয় আইলে দেখবি। এখন ওই যে আর দশটা কি সাড়ে দশটার দিকটা ওই যে বিছনা চাদর নিয়ে আই বেটায়,
কি
বিছনা চাদর
কি
অর্ডার করছে, অর্ডার।
বেটায় ফোন দিছে, কইলো আইতাছে ঘন্টাখানির মধ্যে। তাহলে বিছনা চাদরটা হলো পনেরোশো নিরানব্বই টাকা। কারণ ছবি পাঠাম কি কিছু তো যায়নি
ইমু ছাড়া কিছুই হয় না।
এখন।
অহন অন কেম করব?
তা বেটারা এই পোলেন মোল্লা যাইতে কই গিয়া?
না তুই রাখ তারপর নিয়ে আয়।
তা পাম কই আমি?
তা আসেনি করো তা মার তোর তা মারে কইছি
আচ্ছা, তাই এখন কেমন কি কি এখন কেমনে বুঝবো?
ওই যে থ্রি ডি কালারের বিছনা চাদর না নতুন বেরিয়েছে তখন
কি কালার?
গোলাপি কালার থ্রি ডি বিছনা চাদর আছে না, ওই যে ফুল দেখা যায় উপরে উপরে,
হ্যাঁ বুঝছি।
ওইটি গোলাপি কালার।
হুম
বেড়ার সামনে খুলতে পারবি, খুললা দেখতে পারবি।
হুম হুম।
পছন্দ হইলে রাখবো, নাইলে ফেরত।
না পছন্দ হইব না কা হইব, মানে ছিঁড়া যদি না থাকে বা কোনো প্রবলেম না থাকলে সমস্যা নেই।
ও মামা,
বেড়ার সামনে খুলে দেখতে পারবি যে বিছনা চাদরের কোনো সমস্যা আছে।
মামা,
তাড়াতাড়ি
ও মামা,
তাড়াতাড়ি।
তো এই হলো তাদের ভাই বোনের কথোপকথন, খালি ফোন দিলে যাও যাও যাও, কেটা কল দিছে?
মামা
বলো একটু তাড়াতাড়ি।
মামা সাবাইত কো,
হোক আছে, তাড়াতাড়ি আইতে কইছে।
সাবাইত কো,
মামা কি কয়?
এ আব্বু মোবাইলে সাউন্ড না কমান
সাবাইত করে,
কমান,
সাবাইত কো
রুটি খাইতেছে,
রুটি খাইতাছে, এবার রুটিও খাইতারে।
রুটি খায়, রুটি।
বলতো মিয়া।
আরে আরে
আস।
তো আমরা হলো কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম অনলাইনে, তো সেটা রিসিভ করার জন্য হলো ঘাটায় আসছি। এই যে ডেলিভারি ম্যানও চলে আসছে।
তো করতে পারেন। আপনি কি ভিডিও করতেছেন?
ইয়েস করি, যদি আপনারা ভুল কোনো কিছু দেন।
কেন?
খুলো, পুরোটা বের করো। ছাতির কাপড়, ছাতির কাপড়
এ কি আন্দাবর জোড়াকে এগুলো এরকম
একটু খুললে বোঝা যাইতো যে আসলে কেমন।
দে দে
মানে হে কেমনটা দেখে অর্ডার করছে, আমি কেমন।
দে দে,
খুলো তুমি।
এরকম তো থাকার কথা না ভাই।
দুই পাশ মানে জোড়া দেওয়া সম্ভবত, এটার ই তো অন্যরকম, মানে পাইরের ইটা হলো অন্যরকম, বুঝছো?
আচ্ছা আমি একটা ফোন দিই।
বিছানার চাদর অর্ডার করছিলাম দুইটা, সম্ভবত বালিশের কাভার, শুধু
হুম,
কুল বালিশের কাভার নাই।
অনলাইন অর্ডার নেবে।
ও কুল বালিশের কাভারও আছে।
হ্যালো,
হ্যাঁ,
এবার সাইড দিয়ে দি জোড়া লাগানো,
বিছানার চাদর
হুম,
কোন সাইডটা?
দুনো সাইডে দুনো সাইডে জোড়া জোড়া দেওয়ার না, এমনই থাকে বলে
দুই পাশ দিয়াই
কুচি কুচি দেওয়া।
কুচি না, সোজাই জোড়া দেওয়া।
জোড়া দেওয়ানো শিলানো।
দোনো সাইড এক সাইড দেশে না থাকবো না,
হ্যাঁ
না, ওটা এক সাইডে, আপনি হয়তো ভুল দেখছেন।
না, দুই পাশ দিয়ে
আপনি খোলেন, পুরোটা খোলেন, পুরোটা খোলেন আপনি, সমস্যা নেই।
এক সাইডে খুললে দেখো।
দুই সাইডে তো জোড়া দেবে না।
এক সাইড। কাকি ধরেন দি,
খোলেন খোলেন, সমস্যা নেই।
পুরাটা খুলো, সমস্যা কি?
ভালোই ভালোই
এমনি সুন্দর, এই খারাপ না। দুই পাশে জোড়া দেওয়া, কইলাম না দুই পাশে
ভালোই এমনি।
দোনো তো তো এই যে হালকা এই কাপড়টা লাগাইছে, এটা
জোড়া দেওয়া, মানে ওইটাই তো বললাম, মানে ওই দুই সাইড দিয়ে হলো আলাদা কাপড় লাগাইছে, অন্য ডিজাইন করছে।
এক্সট্রা ভাবে লাগাইছে দেখা
ওই ফুলটা ছোট করে দিছে, ওটা তো একটা ফুল না।
বুঝছো,
আনকি নিবি নি? কয়েক কয়েক এটা হ্যাঁ
দোনো পাশে তার।
আর এটা ডিজাইন করছে,
এটা আপনার এরকমই থাকে ভাই, আমি দিই, আমি তো জানি।
পাশে পাই দিয়ে লাগাই না,
আরো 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 দিছি এগুলা।
ওই মডেলের লেগে মনে হয় এরকম থাকে, ঠিক আছে?
তো ওই যে আপনি দুই সাইড
ওই যে ডিজাইন
ডিজাইন করছে বুঝছো, এই ছোট ফুল দিছে না, ছোট ছোট করে
কয়টা সবজি কয়টা?
আপনার ওই ফুল দুইটা আলাদা আলাদা ইয়ে গেছে।
আর ওই বালিশের কভার। আচ্ছা রাখ।
কয়টা আনবি?
না।
ষোলোশো।
ছাতির কাপড়।
কোথায় উঠছো তুমি? মামা কাঁধে উঠছো? আল্লাহ, মামা চুল ধরে না, মামা ব্যথা পায়। এ করে কি? আল্লাহ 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 আল্লাহ, ধরতে পারো না দেখে কেমন করে। মামা ব্যথা পায় তো, তুমি এইভাবে চুল ধরো কেন? ও আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, চুল ধরে না আল্লাহ, মামা ব্যথা পাইব। ইস, আমার ভাই চুল ছিঁড়ে লাইলো রে। ইয়ে ধরে কেউ
এ বেড়া এ বেড়া, পোসা পোসা কি আছে তলাইয়া
না। কি কথা মামাই কি পচা? যা ঘুরে ঘুরে।
তোর কাছে যাইব দাস না,
না ঘুরে।
কি খারাপ মা দেখছো আমার কান।
ও মামা,
না বসো একটু, বসো, ওঠো কেন আপা, একটুখানি বসো, আমি মা একটু কাজ করি, তুমি একটুখানি বসো। হ্যাঁ
মামা মামা বইটা গেছে। এই যে মামা, মামাই কো আ ডিম
একটুখানি বসো, একটুখানি বসো আব্বা, আমি তো কাজ করি।
মামা রে, মামাই নি রে, মামাই নি, মামাই নি, মামাই নি।
পিস পিস পিস।
দেখ দেখ কই অনেক লাথি দেয় বুঝছস, ফাজিল এটা।
কি মামাই?
কি হইব না?
ভিডিও করি নাকি?
আগানি
হ্যাঁ, ডাইন সাইড লান। যান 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 যান, বরাবর বরাবর।
আওয়ামী লীগের আওয়ামী লীগের এটা আওয়ামী লীগের হেলমেট, এটা ইয়ে না, ছাত্রলীগের না,
দেই
এটা আওয়ামী লীগের হেলমেট বাহিনী। এক ভাঙ্গি লাগছে মাল, এটা এসে পিটায়, সব দোকান বন্ধ হয়ে যায়।
বন্ধ করো না, ভালো করবো। ওই যে ওই যে ওই যে ওই যে,
জামাল জামাল বাবু রং সাইডে।
হালকা হালকা সামনে দেখা,
এই দাঁড়ান একটু দাঁড়ান। জয় বাংলা, আম করে ছাড়েন।
হালকা বরাবর।
আবুল্লা আবুল্লা মনে।
বাই বাই বাই, একটু সাইডে।